জাইবাৎসুদের উত্থান। শোগুন ছিলেন জাপানের সামরিক শাসক এবং প্রধান সেনাপতি, যার উপাধিটি এসেছে বর্বর দমনকারী সেনাপতি থেকে। তারা জাপানের সামরিক বাহিনীর শীর্ষে ছিলেন এবং একটি সামরিক স্বৈর শাসনের মাধ্যমে দেশ পরিচালনা করতেন। এই পদটি ছিল সামুরাই শ্রেণীর সর্বোচ্চ পদমর্যাদা, কিন্তু শোগুনরা সামুরাইদের চেয়ে অনেক বেশি ক্ষমতাধর ছিলেন। শোগুন পদটি এগারোশো পঁচাশি সালে মিনামোতো নো ইয়োরিতোমো কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো আটষট্টি সালে মেইজি পুনরুদ্ধার পর্যন্ত প্রায় সাত শতাব্দী ধরে এর প্রভাব ছিল। শোগুন ছিলেন জাপানের সম্রাটের প্রধান সেনাপতি। শোগুন সম্রাটের ক্ষমতা কুক্ষিগত করে টোকুগাওয়া শোগুনতন্ত্র কায়েম করে। টোকুগাওয়া শোগুনতন্ত্র হল টোকিও কেন্দ্রিক সাম্রাজ্য, মানে টোকিওতে রাজধানী স্থাপন করে সাম্রাজ্য পরিচালনা করা। আঠারোশো তিপ্পান্ন সালে কমোডোর পেরি তার চারটি কালো জাহাজ নিয়ে জাপানে অভিযান পরিচালনা করেন। কমোডোর ম্যাথিউ ক্যালব্রেথ পেরি ছিলেন একজন মার্কিন নৌ কর্মকর্তা, যিনি জাপানের সাথে আমেরিকার বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো চুয়ান্ন সালে জাপানে একটি নৌ অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন, যা দুই শতাব্দী ধরে জাপানের বিচ্ছিন্নতা নীতি শেষ করে এবং পশ্চিমের সাথে তাদের সম্পর্ক উন্মুক্ত করে, যার ফলে জাপানের শোগুনতন্ত্রের অবসান হয়। আঠারোশো আটষট্টি সালে শেষ শোগুন টোকুগাওয়া ইয়োশিনোবু সিংহাসন ত্যাগ করেন এবং সম্রাট ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত হন। এই ঘটনাকে বলা হয় মেইজি পুনঃস্থাপন বা মেইজি রিস্টোরেশন, জাপানি ভাষায় বলে মেইজি ইশিন। তখন জাপান উপলব্ধি করে যে পাশ্চাত্যের মতো তাকেও উন্নত হতে হবে, তাহলেই তারা পাশ্চাত্য শক্তিকে প্রতিহত করতে পারবে। কিন্তু মূলত পাশ্চাত্যকে প্রতিহত করতে গিয়ে তারা শিক্ষা, স্বাস্থ্য, টেকনোলজি ইত্যাদি সকল ক্ষেত্রে পাশ্চাত্যকে অনুকরণ করতে শুরু করে। সরকার সামন্তবাদ থেকে শিল্পায়নের দিকে অগ্রসর হয়, যার ফলে এই সকল জাইবাৎসুগুলোর উত্থান ঘটে। তার মানে আঠারোশো আটষট্টিতে মেইজি পুনঃস্থাপনের পরে এর উপর ভিত্তি করেই তারা নতুন সরকারের বিশ্বাসভাজন হয়। নতুন সরকারের কর সংগ্রহ ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত হয় এবং তারপর তারা আঠারোশো ছিয়াত্তর সালে মিৎসুই ব্যাংক গড়ে তোলে। জাপানের বৃহৎ বুর্জোয়া ও ব্যবসায়ীরা এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল। মেইজি পুনঃস্থাপনের পরে নতুন সরকার শিল্পের বিকাশের জন্য সক্রিয় প্রচেষ্টা নেয় এবং প্রচুর অর্থ বিনিয়োগ করে। পরবর্তীকালে সামরিক শিল্প ছাড়া অন্য প্রায় সব শিল্পকেই খুব কম অর্থের বিনিময়ে বেসরকারি কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া হয়। এইসব অল্প সংখ্যক সুবিধাভোগী বেসরকারি কোম্পানি জাইবাৎসু নামে পরিচিত হয়।